এই যুদ্ধের চেয়ে আবার বড় যুদ্ধ কোনটা? যে যুদ্ধে অংশগ্রহণকারী ব্যক্তিদের জন্য দুনিয়ার সবকিছু জায়েজ করে দেওয়া হয়েছে খুশিতে। ওনারা কি সবকিছু করবেন? ওনারা ওই সার্টিফিকেটের মূল্য বুঝবেন বিধায় এটা দেওয়া হয়েছে, এটা ওনাদের সম্মান। আপনাকে যদি বলা হয় যে তুই ডেগত যেদিন বিরিয়ানি আছে ব্যাগ কিন্তু খাই ফেলো, তোমরা দিয়ে দিলাম, আপনি কি সব খাবেন? আপনার একটা আকল আছে না? আপনি এক প্যাকেট নিয়ে বাকিগুলো মানুষকে দিয়ে দিবেন। ওনাদেরকে বলা হয়েছে তোমরা যা ইচ্ছা তা করো, this is the reward. এই পৃথিবীতে কাউকে এভাবে বলা হয় নাই, এই পৃথিবীতে আর কোন ব্যক্তি দেখাইতে পারবেন না আল্লাহ রসুলের পরে যাদেরকে আল্লাহ এভাবে অনুমতি দিয়েছেন যে তুমি যা ইচ্ছা তা করো, একমাত্র বদরি সাহাবীদের। তাহলে ওই যুদ্ধের চেয়ে বড় যুদ্ধ আবার কোনটা? উহুদ না, খায়বর না, খন্দক না, মক্কা বিজয় না, কারবালা না। ওই যুদ্ধের চেয়ে বড় যুদ্ধ কোনটা? বলে ওই যুদ্ধের চেয়ে বড় যুদ্ধ হলো নিজের নফসের সাথে যুদ্ধ। আসাদ্দুল জিহাদে জিহাদুল হাওয়া। আপনি জিনিসটা মাথায় নেন, আপনাকে তওবার স্টেজে থাকতে দেবে না কে? নফসে আম্মারা। সে আপনাকে তওবা ভাঙানোর জন্য যুদ্ধ করবে। আপনি যেন তওবাকে ভেঙে ফেলেন, তওবা করার পরে পরের দিন যেন আপনি মস্কারা হয়ে যান, এজন্য 24 ঘন্টা আপনার সাথে শত শত শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান লেগে আছে। আপনাকে তওবার উপরে থাকতে দেবে না। আর যারা থাকতে পারবে তওবার উপরে, তাদের জন্য আমার নবী 7 বার মোবারকবাদ দিয়ে গেছেন।